হুযাইফা ইবনুল ইয়ামান বলেন, এক ব্যক্তি ছিল দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে ছিল সে শুধু নাফরমানি করত, আল্লাহর অবাধ্যতা করত। কি করত? আল্লাহর অবাধ্যতা, নাফরমানি, শুধু গুনাহের কাজ করত। কিন্তু যখন সে মুমূর্ষু অবস্থায় হয়ে গেল, মুমূর্ষু অবস্থায় সে পতিত হলো, তার মৃত্যু শয্যায় সে পড়ে গেল, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন সে তার পরিবারের সদস্যদেরকে ওসিয়ত করেছে, পরিবারের সদস্যদেরকে ওসিয়ত করেছে, আমি মারা যাওয়ার পরে আমি তো এত পরিমাণ অপরাধ করেছি, আমি তো এত পরিমাণ অন্যায় করেছি, আমার মনে হয় আল্লাহ আমাকে মাফ করবেন না, আমার মনে হয় আল্লাহ আমাকে মাফ করবেন না। পরিবারের সদস্যদেরকে ওসিয়ত করেছে। হুযাইফা ইবনুল ইয়ামান বলেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, যখন ওই ব্যক্তি মুমূর্ষু অবস্থায় পতিত হয়ে গেল, মুমূর্ষু অবস্থায় পড়ে গেল, তখন সে তার পরিবারের সদস্যদেরকে ওসিয়ত করে দিল। তার পরিবারের সদস্যদেরকে বলে গেল, যখন আমি মারা যাব, মারা যাওয়ার পরে তোমরা আমাকে আগুন জ্বালিয়ে তোমরা বিভিন্ন লাকড়ি জমা করবে, লাকড়িগুলো জমা করে সেই লাকড়ি দিয়ে আমাকে পুড়ে ফেলবে, পুড়ে আমার ছাইগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিবে। কি করবে? আমি যখন মারা যাব আমাকে তোমরা কবরস্থ করবে না, আমাকে দাফন করবে না, আমাকে বিভিন্ন লাকড়ি জমা করে আমাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে আমার ছাইগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবে, তাহলে আল্লাহর আযাব থেকে হয়তো বাঁচতে পারি। কি বলেন, বাঁচা যাবে নাকি? কিন্তু সে যে এই কথাটা বলেছে কেন? মাখাফাতাল্লাহ, খাশিয়াতাল্লাহ, আল্লাহর ভয়ে সে জীবনের শেষ অবস্থায় এসে তার ভিতরে আল্লাহর ভয় কাজ করেছে। আমি তো সারা জীবন ভর আল্লাহর নাফরমানি করেছি, আল্লাহর অবাধ্যতা করেছি, আল্লাহর অসন্তুষ্টি করেছি, আল্লাহকে অসন্তুষ্ট করেছি, আমি মারা যাওয়ার পর আমার কোনো উপায় থাকবে না। এই জন্য আল্লাহর ভয়ে সে তার পরিবারের সদস্যদেরকে এই ওসিয়ত করে গেছে। কিন্তু ঠিকই সে মারা যাওয়ার পরে তার পরিবারের সদস্যরা মারা যাওয়ার পরে লাকড়ি জমা করে তাকে তার কথা অনুযায়ী তাকে জ্বালিয়ে ছাই করে বিভিন্ন জায়গায় উড়িয়ে দিয়েছে। হাদিসের মধ্যে এসেছে, হুযাইফা ইবনুল ইয়ামান বলেন, তার পরিবার যখন তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে তার ছাইগুলো যখন বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, তারপরে আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে তার ছাইগুলো জমা করা হোক। কি করা হোক? তার ছাইগুলো জমা করা হোক। তার ছাইগুলো জমা করে আবার তাকে রূহ দেওয়া হোক। রূহ দিয়ে আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি যে মৃত্যুর পূর্বে তোমার পরিবারের সদস্যদেরকে ওসিয়ত করেছ, বাণী শুনিয়েছ, তোমাকে যেন জ্বালিয়ে পুড়িয়ে ছাইগুলো যেন উড়িয়ে দেওয়া হয়, কারণ কি? তখন সে আল্লাহর কাছে জবাব দিয়েছে, খাশিয়াতাল্লাহ, আল্লাহ আমি সারা জীবন ভর আপনার নাফরমানি করেছি, অবাধ্যতা করেছি, আপনাকে অসন্তুষ্ট করেছি, মৃত্যুর পর আমার কি উপায় হবে, আপনার ভয়ে আমি এই কাজ করেছি। আল্লাহ বলেন সত্য? সে বলে হ্যাঁ আল্লাহ আপনার ভয়ে আমি এই কাজটা করেছি। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, ফাগফার লাহু, আল্লাহ তার জীবনের সবগুলো ক্ষমা করে দিয়েছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তার জীবনের সব গুনাহ কি করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন। কেন? তার হৃদয়ের মধ্যে মাখাফাতুল্লাহ, খাশিয়াতুল্লাহ, আল্লাহর ভয় তৈরি হয়েছে। কিন্তু আল্লাহর আয়াত যখন আমাদের সামনে আলোচনা করা হয়, এই ভয় কি আমাদের ভিতরে আসে? চিল্লায় বলেন না, আসে নাকি? আল্লাহর ভয় আমাদের ভিতরে আছে? আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই। মোহতারাম হাজিরিন, তাহলে আমি যদি আল্লাহর সামনে মাহশারের ময়দানে আমাকে ইমানদার রূপে পেশ করতে হয়, তাহলে দুই নাম্বার গুণ, যখনই আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের তেলাওয়াতের সাথে সাথে আমার ঈমান বৃদ্ধি পেতে থাকবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, সেই কোরআন তেলাওয়াত তার ঈমানকে আস্তে আস্তে বাড়াতে থাকবে। কিন্তু আজকাল কি হয়েছে, যারা কোরআন পড়ে, কোরআন শুনে, কোরআনের হাফেজ হয়, কিছু মানুষ তাদেরকে নিয়ে অবজ্ঞা করে, তিরস্কার করে, চিল্লায় বলেন ঠিক কিনা? হ্যাঁ, নিজে তো কোরআন পড়তে পারে না, কিন্তু যারা কোরআনের হাফেজ হয় তাদেরকে মন্তব্য করে বলে মৌলভী সাহেব ভাত খেতে ভাত পায় না, মৌলভী সাহেব কোরআনের হাফেজ হয়েছে, আলেম হয়েছে, ভবিষ্যতে কি করবে, কোনো ভবিষ্যৎ নাই, তার কোনো ফিউচার প্ল্যান নাই, তার ফিউচার নষ্ট, তার ভবিষ্যৎ নষ্ট। এই জন্য অনেক সন্তানদেরকে মাদ্রাসাই দেয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআন পড়বে, কোরআনের ধারক বাহক হবে, কিন্তু এই জন্য কি বলে, যারা কোরআন শিখে তাদের তো কোনো ভবিষ্যৎ নেই। অথচ আল্লাহ বলেন, যখনই কোরআনের তেলাওয়াত করা হবে তোমার ঈমান বাড়তে থাকবে, তুমি কোরআনের দিকে ছুটবে, কোরআনের দিকে দৌড়াবে, তাহলে তুমি বুঝবে তুমি প্রকৃত ঈমানদার। আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যদি তুমি মাহশারের ময়দানে আল্লাহর সামনে তোমাকে ঈমানদার হিসেবে পেশ করতে চাও, আল্লাহর সামনে যদি তোমাকে ঈমানদার হিসেবে দাঁড় করাতে চাও, ঈমানদার হিসেবে যদি আল্লাহর সাজানো জান্নাতে তুমি যেতে চাও, তোমার তিন নাম্বার গুণ হবে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তোমার সব কিছুর ক্ষেত্রে, তুমি সব বিষয়ের ক্ষেত্রে তোমার ভরসা হবে একজনের উপর। চিল্লায় বলেন তিনি কে? আসতে বলেন, একজনের উপর সব কাজে ভরসা হবে তিনি কে? আমাদের সব কাজের ভরসা হবে একজনের উপর, তিনি কে? সকলে জবান খুলে বলেন কে তিনি? কে? আল্লাহ। সব ক্ষেত্রে, সব কাজের ক্ষেত্রে, সব বিষয়ের ক্ষেত্রে, সব সিদ্ধান্তের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে আমরা ইমানদার হিসেবে, আমি মুসলমান হিসেবে মুসলমানের ঘরে জন্মিয়েছি, ইমান এনেছি, হাসরের ময়দানে আল্লাহর সামনে ইমানদার হিসেবে পেশ করব। এই জন্য সব বিষয়ে আমার তাওয়াক্কুল হবে আল্লাহর উপর, বিশ্বাস হবে আল্লাহর উপর, ভরসা হবে আল্লাহর উপর। জোরে বলেন ঠিক কিনা? সব ক্ষেত্রে ভরসা হবে কার উপর? এটাই আল্লাহ বলেছেন তিন নাম্বার ইমানদারের গুণ, সূরাতুল আনফালের দুই নাম্বার আয়াতে ইমানদারের তিন নাম্বার গুণ হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করে চলবে। কার উপর ভরসা করবে? ইমানদার যদি হতে চাই, আমরা যদি ইমানদার হিসেবে আল্লাহর কাছে প্রমাণ করতে চাই, নিজেকে পেশ করতে চাই, তাহলে আমাদের ভরসা করে চলতে হবে একজনের উপর। চিল্লাইয়া বলেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। আমাদের আল্লাহর উপর ভরসা করে চলতে হবে। কিন্তু আমাদের ভরসা কি আল্লাহর উপরে হয়? কি বলেন, হয়? তাহলে যারা মাজারে যায় তাদের ভরসা কার উপরে? কার উপরে?
জোরে বলেন না, কার উপরে? বাবার উপরে। সন্তান হয় না, সন্তানের জন্য বাবার সেই বাবার মাজারে গিয়ে সেজদা করে বাবার কাছে দরখাস্ত করে আসে, আল্লাহ বাবা আমার তো কোনো সন্তান নাই, আপনার কাছে দরখাস্ত করে গেলাম, আমার একটা সন্তানের প্রয়োজন। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ স্পষ্ট ঘোষণা করেছেন, শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিক আল্লাহ গুনাহ করবেন না, ক্ষমা করবেন না। কেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মহা অপরাধ। শিরিক কি? মহা অপরাধ। তো সম্মানিত মুহতারাম হাজিরিন, তাহলে আমাদের সব ক্ষেত্রে ভরসা হবে একজনের উপর, কার উপর? জোরে বলেন না, কার উপর? আল্লাহর উপর। তাহলে ইমানদার হিসেবে আল্লাহর সামনে প্রমাণ করতে চাইলে, আল্লাহর সামনে নিজেকে ইমানদার হিসেবে পেশ করতে চাইলে, তিন নাম্বার আমি আমার ভিতরে গুণের গুণ অর্জন করতে হবে, সব কাজে ভরসা করতে হবে আল্লাহর উপর। কার উপর? জোরে বলেন কার উপর? আল্লাহর উপর। চার নাম্বার গুণ আল্লাহ বলেন সূরাতুল আনফালের তিন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তুমি যদি হাসরের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহর সামনে তোমাকে ইমানদার বানিয়ে আল্লাহর সাজানো জান্নাতে যেতে চাও, ইমানদাররা আল্লাহর যেই জান্নাতে যাবে সেই জান্নাতে যদি যেতে চাও, তাহলে ইউকিমুনাস সালাত, তাহলে তোমাদের নামাজ কায়েম করতে হবে। কি কায়েম করতে হবে? জোরে বলেন কি কায়েম করতে হবে? নামাজ, সালাত কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নিজে নামাজ পড়তে হবে, নিজের পরিবার পরিজন, নিজের ফ্যামিলি মেম্বার, নিজের সদস্য, নিজের আত্মীয় স্বজন সবাইকে নামাজের দাওয়াত দিতে হবে। আল্লাহ এটাই বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। কি করতে হবে? ইমানদার হতে চাইলে, যদি ইমানদার হিসেবে আল্লাহর সামনে পেশ করতে চায়, চার নাম্বার গুণ ইকামাতুস সালাত, নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? জোরে বলেন না, কি করতে হবে? নামাজ কায়েম করতে, ইকামাতুস সালাত। পাঁচ নাম্বার গুণ ওয়ায়ুতুনাজ যাকাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পাঁচ নাম্বার গুণ, আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি, ওয়ায়ুতুনাজ যাকাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা আমি আল্লাহর জন্য খরচ করবে। কার জন্য? জোরে বলেন কার জন্য? মসজিদের জন্য যদি টাকা চাওয়া হয়, আল্লাহ কোন গরিব মিসকিনের জন্য যদি টাকা চাওয়া হয়, তখন পকেটে টাকা থাকে না। পাশের বাড়ির ফুটবল খেলার আয়োজন করেছে, পাশে কোনো নৃত্য মঞ্চের আয়োজন করেছে, পাশে কোনো গানের শিল্পীর আয়োজন করেছে, সেখানে যদি বলা হয় যে ভাই পাঁচ হাজার টাকা দিতে হবে, কোনো কথা নাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে গুনাহের কাজে টাকা দিতে আমাদের কোনো কি নাই, কোনো দ্বিধাবোধ নাই। কিন্তু আল্লাহর জন্য টাকা খরচ করব, আল্লাহ আমাকে রিজিক দিয়েছে, আল্লাহ টাকা পয়সা দিয়েছে, সে আল্লাহর জন্য খরচ করব, সেই ক্ষেত্রে টাকা পয়সা আসে না। কি বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে রিজিক দিয়েছি সেগুলো থেকে খরচ করবে, তাহলে তুমি প্রকৃত ইমানদার হতে পারবে। তাহলে এখানে সূরাতুল আনফালের দুই নাম্বার তিন নাম্বার আয়াতে ইমানদারের পাঁচটা গুণ বর্ণনা করলাম। কয়টা মনে আছে আপনাদের? এক নাম্বার গুণ বলেছি ওয়াইদা ওয়াজিলাত কুলুবুহুম, যখনই আল্লাহর কথা বলা হবে অন্তরের মধ্যে কম্পন তৈরি হবে। দুই নাম্বার কথা বলেছি, আল্লাহর কোরআন যখন পড়া হবে সাথে সাথে ঈমান বাড়তে থাকবে। তিন নাম্বার, সকল কাজের ক্ষেত্রে ভরসা হবে একজনের উপর, তিনি কে? সবাই ডিমের দিকে তাকিয়ে আছে, আলোচনা যে করে তার দিকে তাকাতে হবে, সবাই খাবারের দিকে তাকিয়ে আছে। আল্লাহু আকবার। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার গুণ, সকল ক্ষেত্রে ভরসা হবে একজনের উপর। চিল্লায় বলেন তিনি কে? আওয়াজ হয় না, চিল্লায় বলতে হবে তিনি কে? আপনারা জনসংখ্যায় কম হতে পারেন, কিন্তু আপনারা বদরি কাফেলার সেই উত্তরসূরি, আপনারা তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আপনারা তো সেই ওমর রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, আপনারা তো সেই খালিদ সাইফুল্লাহর উত্তরসূরি, আপনারা আবু বকরের উত্তরসূরি, আপনারা তো সেই সাহাবায়ে কেরামের উত্তরসূরি। জোরে বলেন ঠিক কিনা? বদরের যুদ্ধে কতজন ছিল? মুসলমানের সংখ্যা কতজন ছিল? তিনশো তেরো জন। তাদের মোকাবেলায় ছিল তিন হাজার। কয় হাজার? কিন্তু তিন হাজার পরাস্ত হয়েছে, তিন হাজার পরাজয় বরণ করেছে, তিনশো তেরো জন বিজয় লাভ করেছে। কিসের শক্তি দিয়ে? ইমানের শক্তি দিয়ে। এখানে কোনো অস্ত্র বলে তারা বিজয় লাভ করতে পারে নাই, এখানে কোনো তারা সৈন্য সামন্ত দিয়ে বিজয় লাভ করতে পারে নাই। ইমানই বলে বলিয়ান হয়ে ইমানি শক্তি দিয়ে তারা বিজয় লাভ করেছে। কি শক্তি দিয়ে? তাহলে আপনাদের ইমানি শক্তি আছে? জোরে বলেন না আছে? তাহলে আল্লাহকে খুশি করার জন্য চিল্লে একবার বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে ইমানদারের চার নাম্বার পরিচয় হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজকে কায়েম করা, নামাজ পড়া। পাঁচ নাম্বার গুণ হচ্ছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছে সেই রিজিকগুলো থেকে আল্লাহর জন্যই খরচ করা। কার জন্য খরচ করা? আমরা খরচ করি ঠিকই, কিন্তু আল্লাহর জন্য করি না। আমরা খরচ করি ঠিকই, কিন্তু আল্লাহর জন্য করি না। আল্লাহ বলেন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে রিজিক দিয়েছি সেই রিজিক আমি আল্লাহর জন্যই খরচ করা, আমি আল্লাহর রাস্তায় খরচ করা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করা। তাহলে মাহশারের ময়দানে, হাশরের ময়দানে তুমি আমার সামনে ইমানদার হিসেবে দাঁড়াতে পারবে। মোহতারাম হাজিরিন, তারপরে চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই যে পাঁচটা গুণ বললো আল্লাহ, এই পাঁচটা গুণ বলার পর আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই পাঁচ গুণের অধিকারী যারা হবে, এই পাঁচ অনুসরণ, এই পাঁচ কাজ যারা মেনে চলবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে বাস্তবিক পক্ষে মুমিন, তারাই হচ্ছে প্রকৃত পক্ষে মুমিন, ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এতক্ষণ তো আপনারা ইমানদারের আলোচনা শুনেছেন, এখন ইমানদারদেরকে আল্লাহ কি পুরস্কার দিবেন একটু শুনেন, কোরআন থেকে একটু শুনেন। এতক্ষণ তো যারা মুমিন, কারা ইমানদার, হাসরের ময়দানে কারা আল্লাহর সামনে নিজের আইডেন্টিফাই করতে পারবে, নিজের আইডি কার্ড মুমিন হিসেবে পরিচয় দিতে পারবে, আল্লাহর সামনে ইমানদার হিসেবে পরিচয় দিতে পারবে, এতক্ষণ এই আলোচনা শুনেছেন। কিন্তু ইমানদার হিসেবে পরিচয় দেওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে তার জন্য কি পুরস্কার, এটাও তো একটু শোনা দরকার, কি বলেন, ঠিক না?
আপনি ইমানদার, কিন্তু ইমানদার হিসাবে কি পুরস্কার পাবেন এটাও একটু কোরআন থেকে শোনা দরকার। আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। যারা ইমানদার, আল্লাহ এখানে তাদের জন্য বড় বড় তিনটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। কয়টা? জোরে বলেন কয়টা? জোরে বলেন না কয়টা? তিনটা পুরস্কার। যারা ইমানদার মুমিন তাদের জন্য তিনটা পুরস্কার। উলাইকা লাহুম মাগফিরাতুন, উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর এই গুণাবলীগুলো, আমি আল্লাহ যে বলেছি এই গুণগুলো অর্জন করে যারা ইমানদার হতে পারবে, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে অনেক দারাজাত আছে, অনেক মর্যাদা আছে। কি আছে? জোরে বলেন কি আছে? মর্যাদা। লাহুম দারাজাতুন, তাদের জন্য এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তাদের মর্যাদাকে হাসরের দিন বাড়িয়ে দিবেন। আর আসতে বলেন সুবহানাল্লাহ। লাহুম দারাজাত, লাহুম দারাজাতুন। হাসরের দিন একটা নেকির জন্যই মানুষ দৌড়াদৌড়ি করতে থাকবে। কে কার উপরে জান্নাতে যেতে পারবে, কে কার চেয়ে উচ্চ মানের জান্নাতে যেতে পারবে, কে সবচেয়ে উচ্চ স্থানে থাকতে পারবে, তার মর্যাদা বেশি হবে, এই নিয়ে প্রতিযোগিতা চলতে থাকবে। আল্লাহ বলেন, তোমরা যদি এই পাঁচটা গুণ অর্জন করতে পারো, তোমাদের মর্যাদা সেদিন আমি আল্লাহ বাড়িয়ে দেব। এক নম্বর পুরস্কার আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবেন। কি করবেন? আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবেন। দুই নম্বর পুরস্কার ওয়া মাগফিরাতুন, আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। কি করে দিবেন? আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তিন নাম্বার ওয়ারিজকুন কারীম, আল্লাহ আপনাকে সম্মানিত রিজিক দিবেন। কি দিবেন? আমরা রিজিকের জন্যই তো দুনিয়াতে যা করি, কি বলেন? ফজরের আগে ফজরের আগে ঘুম থেকে উঠে যে ঘর থেকে বের হই, আবার সেই নিশি রাতে বাড়িতে ফিরি, ঘরে ফিরি, সারাদিন যে বাহিরে থাকি, কিসের জন্য? রিজিকের জন্য। কিসের জন্য? একটাই চিন্তা, আমি কিভাবে রিজিক বেশি কামাতে পারবো, টাকা পয়সা কিভাবে উপার্জন করতে পারবো, কিভাবে বেশি বেশি রিজিক পাবো, পরিবার পরিজনকে কিভাবে আরাম আয়েশে রাখবো, শান্তিতে রাখবো, সুখে রাখবো। এই জন্য নিজের জীবনে যত কষ্ট ক্লেশ আছে, যত কিছু আছে, সবকিছু এটার জন্যই করে। কি বলেন, ঠিক কিনা? রিজিকের জন্যই তো করে নাকি? তাহলে আল্লাহ বলেন, তুমি এই পাঁচটা গুণ অর্জন করো, তোমার রিজিকের চিন্তা করতে হবে না। আমি আল্লাহ ওয়াদা করছি তোমার জন্য আমি আল্লাহ, তোমার কোনো সুদের পিছনে যেতে হবে না, তোমার কোনো ঘুষের পিছনে যেতে হবে না, তোমার কোনো হারাম ভক্ষণ করতে হবে না, তোমার কোনো অপরের সম্পদ আত্মসাৎ করে ভক্ষণ করতে হবে না। তুমি এই পাঁচটা গুণ অর্জন করো, আমি আল্লাহ তোমার জন্য ওয়ারিজকুন কারীম, সম্মানিত রিজিকের ব্যবস্থা করে দেব। কি রিজিক? জোরে বলেন না, কি রিজিক? ওয়ারিজকুন কারীম।
তুমি সারাদিন ব্যাপী সুদে টাকা লাগাও, তুমি সুদের টাকা খাও, তুমি হারাম উপার্জন করো, মানুষের সম্পদ লুণ্ঠন করো, মানুষের সম্পদ আত্মসাৎ করো, সুদ খাও, ঘুষ খাও, এত কিছু করার দরকার নাই। তুমি মুমিন হওয়ার জন্য এই পাঁচটা গুণ অর্জন করো। আমি আল্লাহ তোমার জন্য ওয়াদা করছি, কোরআনের মধ্যে সূরাতুল আনফালের চার নম্বর আয়াতে আল্লাহ নিজে ওয়াদা করছেন, তোমার কোনো সুদের প্রয়োজন নাই, ঘুষের প্রয়োজন নাই, মানুষের সম্পদ মেরে খাওয়ার প্রয়োজন নাই, এই পাঁচটা গুণ অর্জন করো। আমি আল্লাহ কোরআনে ওয়াদা করলাম, আমি আল্লাহ কোরআনে ওয়াদা করলাম, তোমার জন্য আমি আল্লাহ সম্মানিত রিজিকের ব্যবস্থা করব। কি রিজিক? সম্মানিত রিজিক, ওয়ারিজকুন কারীম। কি বলেন? আল্লাহর ওয়াদা মিথ্যা? আল্লাহর ওয়াদা মিথ্যা? আল্লাহ যেটা বলেন সেটা মিথ্যা হবে। ওয়ারিজকুন কারীম, আল্লাহ ওয়াদা করেছেন তোমার জন্য আমি আল্লাহ সম্মানিত রিজিকের ব্যবস্থা করব। সম্মান থেকে তোমার জন্য রিজিক আসবে। কোথায় থেকে রিজিক আসবে তুমি হিসাব করে কুল পাবা না। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, ইন্নাল্লাহা ইয়ারযুকু বিগাইরি হিসাব। আল্লাহ বলেন আমি তোমাকে এই পরিমাণ রিজিক দেব। ইন্নাল্লাহা ইয়ারযুকু, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়ারযুকু রিজিক দিবেন, বিগাইরি হিসাব, হিসাব ছাড়া, বেহিসাব। তুমি এই গুণগুলো অর্জন করো, আমি আল্লাহ তোমাকে বেহিসাব রিজিক দিব। তাহলে মোহতারাম হাজিরিন, আমি আপনাকে সূরাতুল আনফাল থেকে আপনাদেরকে সূরাতুল আনফালের দুই তিন চার তিনটি আয়াত থেকে ইমানদার হওয়ার জন্য পাঁচটি গুণের কথা বলেছি, এবং ইমানদার হতে পারলে হাসরের দিন আল্লাহ আমাদেরকে কি কি পুরস্কার দিবেন এমন তিনটা পুরস্কারের আলোচনা করেছি। আল্লাহ আমাদেরকে প্রকৃত ইমানদার হয়ে, প্রকৃত মুমিন হয়ে যেন আমরা আল্লাহর এই পুরস্কারগুলো অর্জন করে আল্লাহর সাজানো জান্নাতে যেতে পারি। আল্লাহর সাজানো জান্নাতে গিয়ে যে আমাদের জন্য সাজানো নিয়ামতগুলো রেখেছে, আমাদের জন্য যে হুর গিলমানগুলো রেখেছে, যে নিয়ামতগুলো রেখেছে, এগুলো যেন আমরা আল্লাহর জান্নাতে যে উপভোগ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।